গাছের ডাল লাগালে আমরা ভাবি কচি পাতা বেরোলে হয়তো গাছ বেঁচে গেছে। কচি পাতা এক সপ্তাহ দশ দিনের মধ্যেই বেরিয়ে যায়। ডাল লাগিয়েছি, এই যে এত বড় কচি পাতা বেরিয়েছে, তবুও কিন্তু এ গাছে শিকড় হয়নি। কুড়ি দিন হয়ে গেছে। তো গাছের শিকড় হলে বোঝা যায়। তো অনেকেই বলেন যে দশ দিনে বারো দিনে গাছের শিকড় হয়, সেটা খুব কম গাছেই হয়। এই মাধবীলতা লাগিয়েছি, নতুন এই যে পাতা ছেড়েছে, কিন্তু এর এখনও কিন্তু শিকড় হয়নি। আমি দেখাচ্ছি তুলে, এগুলো প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে। আর এই যে বেলফুল গাছ ডাল লাগিয়েছি, এই যে এত বড় পাতা বেরিয়েছে, এটা বেরিয়েছে, এটা কচি পাতা বেরিয়েছে, এই পোট বেরোচ্ছে। এটাও এক মাস হয়ে গেল, কিন্তু এখনও কিন্তু এর শিকড় হয়নি। তো শিকড় হতে গেলে গাছের অন্তত পক্ষে এক থেকে দেড় মাস সময় লাগে। লেবু গাছ এক মাসের বেশি হলো লাগিয়েছি, পাতা বেরিয়েছে। তবে হ্যাঁ, এই লেবু গাছটা এক মাসের বেশি হয়ে গেছে, এর হয়তো শিকড় হয়ে গেছে। তো একটু ধৈর্য ধরে ফট করে গাছ না তুলে কিছুদিন বাদে ভালো করে কনফার্ম হয়ে দেড় মাসের পর তুললে তবে দেখা যাবে শিকড় হয়েছে। এই যে কাগজির ডাল, কাগজির ডাল তো অনেক সময় লাগে, দেড় মাসের উপরে সময় লাগে। এই যে কচি পাতা বেরিয়েছে, আর এটার পাতা আমি কাটিনি, তো পাতা কাটিনি, তো সেইভাবেই পাতাগুলো খুব সুন্দর রয়ে গেছে। আর এটা এই যে নতুন পাতা বেরিয়েছে। তো আমি কিছু গাছ তুলে দেখাচ্ছি যে এখনও এগুলোর শিকড় হয়নি। এটা বেল ফুলের ডাল, হয়তো সামান্য শিকড় হলেও হতে পারে অল্প। এক মাসের উপরে হয়ে গেছে গাছ লাগিয়েছি। এই যে দেখুন, এখনও কিন্তু শিকড় হয়নি, সবে দুটো একটা বেরোচ্ছে। এ অবস্থায় তোলা ঠিক না, তবুও তুলে আপনাদের দেখানোর জন্যই আমি এটা তুলেছি। তবে হ্যাঁ, এইভাবে সাবধানে আবার লাগিয়ে ছায়া রেখে দেবো, হয়ে যাবে শিকড়। আশা করি গাছ মরবে না। এটাও লাগিয়েছি অনেক দিন হলো, টগর, থোকা টগরের ডাল। এটাও আমি দেখছি শিকড় হলো কি না। দেখুন কচি পাতা, এত বড় পাতা ছেড়েছে, তবুও কিন্তু শিকড় হয়নি। তো এইভাবে আবার খুব সাবধানে রেখে দিচ্ছে, আমি আপনাদের দেখানোর জন্যই তুললাম। তো এইভাবে না তোলাই ভালো, আরও পাতা বেরোলে নিজেরাই বুঝতে পারবেন শিকড় হয়ে গেছে, তখন তুলে রিপোর্ট করা দরকার। আর এটা হচ্ছে মাধবীলতা, দেখুন একটু শিকড় হয়নি, সবে সামান্য বেরোচ্ছে, এক মাসের উপরে কিন্তু হলো, সুন্দর পাতা কিন্তু ছেড়েছে। তো এইভাবে অনেকেই হয়তো বলেন যে দশ দিনে পনেরো দিনে গাছের শিকড় হয়ে যায়, কিন্তু সেটা অত সহজে হয় না সব গাছে। জবা গাছ এইসব গাছ তো হয়ই না, কাগজি গাছ সবচেয়ে সময় লাগে, লেবু গাছও অনেক সময় লাগে। এগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো আপনারা ডাল লাগালে একটু ধৈর্য ধরে এক দেড় মাস হলে অনেক পাতা ছাড়লে নিজেরাই বুঝতে পারবেন গাছ বেঁচে গেছে। তো তখন এগুলোকে তুলে রিপোর্ট করবেন।